দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
দেখিস আমি এমন ভাবে সাজবো সবাই শুধু আমাকেই দেখবে।
এই গরমে পার্টিতে যাবা, তোমার মেকআপ তো সব গলে পড়বে।
বাজে কথা বইলো না। আচ্ছা বলো তো, কি পরলে সবার থেকে আমাকে আলাদা লাগবে আর সবাই শুধু আমাকেই দেখবে?
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
এই শোনো না, আমি চুল সোজা করব, আমাকে এক হাজার টাকা দাও না।
মাত্র এক হাজার? তুমি এক কাজ করো, মানি ব্যাগ থেকে দুই হাজার নিয়ে যাও।
আরে বাবা, লাগবে তো এক হাজার, দু হাজার দিয়ে কি করব?
চুলের সাথে সাথে মুখটাও সোজা করে নিয়ে এসো। সব সময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
গরমের দিন আসলে মোর গরম সহ্য হয় না, আর ঠান্ডার দিন আসলে মোর ঠান্ডা সহ্য হয় না। আসলে মুই মানুষটাই হলুম অসহ্যকর।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
এই শোনো, এই বলছি একটা কাজ করো না, এমনি করে তাকিয়ে আছো কেন? মুখটা হা করে রেখেছো কেন? বন্ধ করো, বন্ধ করো মুখটা, হাত ছাড়াও, হাত দিয়ে বন্ধ করে রেখেছো।
হ্যালো,
কেমন আছো?
ভালো আছি।
তোমাকে না কয়েকদিন ধরে খুব মিট করতি, তুমি আমার তোরে এমন কেমন করলে?
আমি কি করলাম?
আমার বালু বাটার কি ভুল ছিল?
বানান ভুল ছিল।
এই মেয়ে, তুমি কতবার ফেল করেছো?
স্যার আমি একবারও তো ফেল করিনি। কেন?
তবে তুমি তিন বছর ধরে একই ক্লাসে কেন?
স্যার পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য আমি কোনোবারই পরীক্ষা দিইনি।
গল্প করে করে গলা শুকিয়ে গেছে, এখন চা মুড়ি খাচ্ছে না কেন? আচ্ছা দিদি, বলছি অনেক তো দেরি হয়ে গেছে গো, আটটার কাছে মনে হয় বাজতে যায়, তা তুমি চা খাবে কখন?
আমার তো চা মুড়ি সে অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে।
কি ব্যাপার, তুমি এত রাতেও মুখে মেকআপ ঠুসছো কেন?
তুমি চুপ করো। মেকআপ করা ফেস নিয়ে আমি ফোন লক করেছিলাম, এখন ফোনের লক খুলছে না, বারবার বলছে নো ফেস ম্যাচিং।
আপনার দোকানে নাকি এমন ওষুধ পাওয়া যায় যেটা খেলে বয়স কমে যাবে? হ্যাঁ ম্যাডাম, পাওয়া তো যায়, কিন্তু ওটার দাম অনেক টাকা। আপনি টাকা চিন্তা করবেন না, যত টাকা লাগে আমি দেবো, এই নিন আমার কার্ড। আচ্ছা এই সেই ওষুধটা তাই তো? এটা খেলে আমার বয়স অর্ধেক কমে যাবে? ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, আমার বয়স তিরিশ বছর, আমাকে দেখে
বলছি যে আজকে রাতে তোমার বাড়ির সামনে যে যখন আমি গাড়ির হরেন বাজাবো তখন তুমি বাইরে এসে দাঁড়াবা, শোনা হবে?
তুমি আবার গাড়ি কিনলা কবে?
ওরে ছুরি, গাড়ি কিনিনি, গাড়ি কিনিনি, শুধু আমি গাড়ির হরেন কিনেছি। এই দেখ।
বৌমা, তুমি ওটা কি মাখছো?
আরে মা, আমি ছাদে যাবো না জামা কাপড়গুলো তুলতে, তাই জন্য একটু সানস্ক্রিন মাখছি, মুখ কালো হয়ে যায় না রোদে বার হলে, ওই জন্য।
বাবা, একটুখানি সর্ষের তেল মেখে বাইরে বেরোলে হয়ে যায়।
বাবা, আজকে অফিসে খুব চাপ ছিল গো, এক কাপ চা করে এনে দাও তো।
কি করলে তুমি?
মানে এক কাপ চা করে এনে দেবো, খাবা?
হ্যাঁ যাও নিয়ে আসো, আর আদা দিয়ে করে নিয়ে আসবা।
আচ্ছা বলো তো, শিক্ষকদের স্থান কোথায়?
ম্যাডাম আমার পিছনে।
কেন পিছনে কেন?
বাবা বলেছে তোর পিছনে কতগুলো শিক্ষক লাগালাম তাও তুই ফেল করেছিস।
আচ্ছা, সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে উত্তর দিবা।
সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া যায় না।
কেন?
ম্যাডাম আপনি কি আগের মতন জুতা চুরি করেন?
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো?
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।